নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে বানিয়েছি গাজরের চুসি পিঠে। কিভাবে বানালাম সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রকমভাবে আমরা গাজর খেয়ে থাকি, কিন্তু গাজরের একবার কিংবা পিঠে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। এই গাজরটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। গাজরটাকে ধুয়ে ভালো করে এরকম গোল গোল করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন এরকম লাল গাজর নেয়ার, এটাতে রঙও ভালো হয় আর স্বাদও ভালো হয়। আর এই সময় শীতকালে এই লাল গাজরটা খুব বেশি পাওয়া যায়। চেষ্টা করবেন এই লাল গাজরটা নেয়ার জন্যে। এই গাজরগুলোকে আমি এখন একটু প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। তো গাজরগুলোকে আমি এখন প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দেব দুধ। জল দেব না, আমি দুধ দিয়ে সেদ্ধ করে নেব, তাতে স্বাদ খুব ভালো হবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেবো একটু অল্প হাফ টেবিল চামচ ঘি। তো গাজরটাকে আমি ভালো করে এখন সেদ্ধ করে নিচ্ছি। এখানে গাজর আমার ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে একটুখানি। এবারে গাজরগুলোকে আমি বের করে নেব, দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এখানে গাজরটাকে আমি বের করে নিয়েছি। গাজরটা এরকম করে চামচ দিয়ে হোক কিছু কিংবা মিক্সার গ্রাইন্ডারে আপনারা ভালো করে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এভাবে চামচ দিয়ে চেপে চেপে ম্যাশ করে নেব। গ্যাসে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ টেবিল স্পুন ঘি। এখানে এই বাটির এক বাটি আমি সুজি নিয়েছি। এই সুজিটা আমি এবার কড়াইতে দিয়ে দেব। সুজিটাকে আমি হালকা একটু নেড়ে নেব, ভাজা করব না, এমনি হালকা একটু জাস্ট নেড়ে নেব। গ্যাসের আঁচটাকে আমি একদম লো করে দিয়েছি। আর গ্যাসের আঁচটাকে লো করেই আপনারা সুজিটাকে একটু হালকা শুধু নেড়ে নেবেন, আর ভালো স্বাদ হবে।
এখানে আমি 2 মিনিট নেড়ে নিয়েছি হালকা আঁচে সুজিটাকে। এখন এর মধ্যে আমি যে গাজরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এই যে গাজরের পেস্টটা আমি বানিয়ে রেখেছি, এটা আমি এখন সুজির মধ্যে দিয়ে দেব। মিক্স করে নেব। দিলাম, দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এখানে সুজিটা আস্তে আস্তে ফুলে উঠবে, তো আমার এখানে আরও জল দেওয়ার প্রয়োজন পড়বে, সেই জন্য আমি আর দুধ দেব না। তো আমি এখন এখানে আরও এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি নিয়েছি আম, সেটাও মিশিয়ে দেব। সব কিছুকে একসাথে মিক্স করে নেব, দিয়ে একটা টাইট do বানিয়ে নেব। দেখতে দেখতে এটা একটা টাইট ডোতে পরিণত হয়ে যাবে, করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এক পিঞ্চ লবণ, একদম অল্প একটু লবণ দিয়ে সব কিছুকে মিক্স করে নাড়তে নাড়তে এরকম একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এই দেখুন বন্ধুরা, এটা নাড়তে নাড়তে কত সুন্দর শক্তটা ডোতে পরিণত হয়ে গিয়েছে। এটাকে আমি আরও একটু শক্ত করে নেব, টাইট হয়ে যায় যেন একদম। কড়া থেকে ছেড়ে চলে আসছে। এই দেখুন বন্ধুরা, কড়াতে কিন্তু আর একদম লেগে যাচ্ছে না, কড়া থেকে ছেড়ে চলে আসছে। তো এখন এটাকে আমি একটা থালায় তুলে নেব। এখানে আমি একটা থালা নিয়েছি, থালাতে একটু আমি ঘি দিয়েছি, ঘিটা আমি থালাতে এভাবে মেখে নেব। এখন এর উপর আমি ডোটা তুলে নেব। থালাতে আমি তুলে নিচ্ছি, সব ডোটাকে আমি থালার মধ্যে তুলে নিলাম। এখন এটা প্রচণ্ড গরম, এখন তো হাত দেওয়া যাবে না, তাই একে একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি তৈরি করে নেব।
তো এই ডোটা আমার একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি হাত দিতে পারছি। তো এটাকে ভালো করে আমি এখন মেখে নেব দোলা দিয়ে দিয়ে, একটু থেসে থেসে এইভাবে করে মেখে নিতে হবে। আর একটু হাতে জড়িয়ে যাবে, আপনারা একটু ঘি লাগিয়ে নেবেন, যে একটু একটু হাতে জড়িয়ে যাবে, কিন্তু ঘি লাগিয়ে লাগিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি অল্প একটু ময়দা ব্যবহার করছি, এই ময়দাটা দিয়ে ভালো করে থেসে থেসে মেখে নেব।
এই দেখুন, ময়দা দিয়ে ঘি দিয়ে এভাবে মেখে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। এর মধ্যে থেকে অল্প অল্প একটু করে নিয়ে আমি এই হাতের সাহায্যে এভাবে করে পিঠাগুলোকে তৈরি করে নেব। এই থালার উপর আমি রাখবো, তো এই থালার উপরে আমি একটু ময়দা ছড়িয়ে নিই। এভাবে করে আমি সব পিঠেগুলোকে বানিয়ে নেব। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
এখানে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। একটু আমি বড় বড় সাইজ করেই বানিয়েছি, খুব ছোট নয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর উপর থেকে হালকা ময়দা ছড়িয়ে দিয়েছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। এখানে গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন দুধ। এখানে আমি 500 দুধ নিয়েছি, সব দুধটা দিয়ে দিলাম। দুধটাকে নাড়াচাড়া করে একটু ঘন করে নেব। আমি যে এখানে নিয়েছি নলেন গুড়, এটাকে আমি পরিমাণ মতো এখন কেটে নেব। এত বড় তো আর লাগবে না, আমার যতটা পরিমাণ প্রয়োজন আমি ততটা পরিমাণ কেটে নেব। এবারে ছুরির সাহায্যে আমি একটু একটু করে কেটে নেব। আমি এখানে কিছুটা গুড় কেটে নিয়েছি, তো আমি এই গুড়টা দুধের সাথে এখন মিক্স করে দেব। গুড়টা দুধের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেব। গুড়টা দুধের মধ্যে দিয়ে আমি ভালো করে গুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি চুষি পিঠেগুলো দিয়ে দেব।
চুষি পিঠে।
পিঠেগুলোকে এইভাবে সব পিঠেগুলো দিয়ে দিয়েছি। আমি হালকা করে একটু সেদ্ধ করে নেব। এখানে আমি অল্প একটু পরিমাণে নুন দিয়ে দিলাম, তাহলে মিষ্টির স্বাদটা খুব ভালো আসবে। অবশ্যই একটু লবণ দেবেন। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে, একটার সাথে একটা কিন্তু লেগে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। বেশি নয়, 2-4 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে।
এখানে আমি দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি, এ দুটোকে এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কারণ নলেন গুড়ের একটা নিজস্ব স্বাদ আর গন্ধ থাকে, সেই ফ্লেভারটা খুবই এখানে ভালো লাগবে। এলাচটা দিলেও ভালো লাগবে, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি দিলাম, স্বাদ খুব ভালো হয়। এভাবে করে আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়। তো আমার পিঠেটা এখানে একদম রেডি। এটাকে আমি এখন নামিয়ে নেব। পিঠেটাকে আমি এখন তুলে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার গাজরের চুষি পিঠে কত সুন্দর হয়েছে। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন। আর নতুন বছরে নতুন একটা রেসিপি অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। নতুন বছরে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। শেষ করছি, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে নতুন বছরে।